আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের সাথে কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসি নাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করব। আমি 30 জনকে 0.2 টোন করে দেবো, যেটার প্রাইস অলমোস্ট $1.3। সো এইটা আমি 30 জনকে গিভওয়ে করতে যাচ্ছি। দেখেন এয়ারড্রপে অনেক মানুষ কাজ করে, হ্যাঁ, কিন্তু তারা টোন কালেকশন করতে পারে না। তো টোনটা দেখা গেল যে ট্রান্সফার করার জন্য, ক্লেম করার জন্য টোন প্রয়োজন হয়, তাই না? বাট অনেকেই কিন্তু এটা ম্যানেজ করতে পারে না। এরকম না যে আপনাদের কাছে টাকা নাই তাই আপনারা গিভওয়েতে জয়েন করবেন, বাট আপনারা আসলে অ্যাকচুয়ালি এটা আপনারা ম্যানেজ করতে পারেন না। তো যাই হোক, আমি ভাবতেছি মাঝে মাঝে এরকম কিছু গিভওয়ের আয়োজন করব। তো আজকে আমি 30 জনের জন্য একটা গিভওয়ের আয়োজন করতেছি। আমি চাইলেই তো আর সবাইকে দিতে পারবো না, বাট 30 জনের জন্য আয়োজন করতেছি, যেখানে 0.02 করে আমি সবাইকে দিব। সো এটাই আসলে ভিডিও। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে রুলসগুলো বলে দেই। তো প্রথমত হলো যে আমি চাচ্ছি যে অবশ্যই আমার কমিউনিটিতে যারা আছে তারাই যেন এখানে অংশগ্রহণ করে। যেমন আমার ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম, এই দুইটাতে আপনাদেরকে মাস্ট বি সাবস্ক্রাইব থাকতে হবে। রুলসটা কি তাহলে সিম্পল, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওর ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। আর এখানে গিভওয়ের পোস্টটা অলরেডি করা আছে, এই যে দেখেন, এটারও লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, সমস্যা নেই, আপনারা এখানে ক্লিক করলে সরাসরি এখানে চলে আসবেন। তো এখানে আসার পর যে কাজটা করতে হবে, দেখেন এখানে কিন্তু আমি কমেন্ট বক্স চালু করি নাই। এখানে কমেন্ট বক্স চালু করছিলাম দুইবার, এমন অবস্থা হয় কমেন্ট বক্স চালু করলে সেখানে কাজের কথা বাদ দিয়ে সকলে দেখা গেল লিঙ্ক শেয়ার করে এই সেই, কিন্তু এখানে কমেন্ট বক্স চালু করা হয়নি। সো এখন আমি এটা কিভাবে গিভওয়ে করব, এটা জাস্ট আমি আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করবেন, হ্যাঁ, আপনাদের টোন অ্যাড্রেস দিয়ে, মানে কমেন্টের সাথে আপনাদের টোন অ্যাড্রেসটা অ্যাটাচ করবেন, আমি সেখান থেকে দিয়ে দেবো। আর এটা লটারির মাধ্যমে আমি 30 জনকে র্যান্ডমলি সিলেক্ট করে দিয়ে দেবো। তো এখন বেশি হলো যে কমেন্টস করবেন, কমেন্টসের শর্ত হলো কি, একটা কমেন্ট করতে হবে। দুইটা কমেন্ট করলে আমি বটের মাধ্যমে এখানে লটারিটা করব। যারা আসলে একের অধিক কমেন্টস করবে তারা কিন্তু কোয়ালিফাইড হবে না। হ্যাঁ, আচ্ছা, তাহলে কি করবেন আপনারা সিম্পলি আমার যে টুইটার আছে, এই যে টুইটারের লিঙ্কটা এখানে দেওয়া আছে, এই টুইটারে চলে যাবেন। টুইটারে যাওয়ার পর আমার টুইটারটাকে ফলো করে নেবেন। হ্যাঁ, সো এখানে আপনারা এটাকে ফলো করে নেবেন, ফলো ক্লিক করে ফলো করে নেবেন। ফলো করার পর এই যে পোস্টটা আছে গিভওয়ের, এই পোস্টের নিচে যে দেখেন সকলেই কমেন্টস করতেছে অলরেডি। সো আপনারা কি করবেন, এই যে যেমন এই ভাইটা টোন অ্যাড্রেস দিয়ে কমেন্ট করছে, এইভাবে আপনারা যে কোনো কিছু লিখতে পারেন, ভালো খারাপ আমার সম্পর্কে বা চ্যানেল সম্পর্কে, আমাদের কমিউনিটি সম্পর্কে, যেটা ইচ্ছা আপনারা লিখে আপনারা সিম্পলি এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, টোন অ্যাড্রেস দিয়ে দেবেন। সো আমি এখান থেকে কমেন্টসে 30 জনকে লটারি করে আমি তাদেরকে অ্যানাউন্সমেন্ট করে আমি আবার আমার টেলিগ্রাম চ্যানেলে স্ক্রিনশট সহ দিয়ে দেবো। সো আজকে আমি ভিডিওটা আপলোড করতেছি, কালকে যদি সম্ভবত কালকে রাত্রে আমি এটা অ্যানাউন্সমেন্ট করে কাল রাতে আমি এটাকে গিভওয়েটা রেজাল্ট দিয়ে দেবো এবং সবাইকে সেন্ড করার পর স্ক্রিনশট সহ আমি গ্রুপে বলে দেবো। সো এটাই আসলেই জাস্ট আপনাদের জন্য ছোট্ট একটা গিভওয়ের আয়োজন করছি। যদি আমার সম্ভব হয় আমি মাঝে মাঝে এটা করার ট্রাই করব। আর অনেকেই আছে আসলে টোন কিনতে আসে, মানে SMS করে, ভাই আমি চাইলেই কিন্তু সবার SMS এর রিপ্লাই দিতে পারি না। দেখেন এখানে কি পরিমাণ চ্যাট আমার এখানে জমা হয়ে আছে। সো একজন SMS করলে কিছুক্ষণের ভিতরে সেটা নিচে চলে যায়, আর আমি চাইলে সবাইকে ম্যানেজ করে দিতে পারবো না। বাট আমার যখন পসিবল হয় আমি পোস্ট করব, বাট এর আগে আসলে চাইলে হতে পারে আমি ওইভাবে সাহায্য করতে পারবো না। আমি চাইলেই কিন্তু সবাইকে টোন কয়েন বাই করে দিতে পারবো না। অনেকেই আছে যে ভাই আমাকে একটু বাই করে দেন, বাই করে দেন। সবাই চাইলেই কিন্তু সম্ভব হয় না। হ্যাঁ, আমরা সবসময় কাজ করি। অনেকেই SMS করে দেখেন, SMS সবসময় কিন্তু আমাদের এখানে থাকেই। দেখেন এই SMSগুলো কিন্তু সবসময় আমরা ওপেনই করতে পারি না, যখন সময় পাই দু একজনকে আমরা রিপ্লাই দিয়ে দিই। আচ্ছা যাই হোক, এটাই আসলে আমাদের আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, আর টুইটারটাকে ফলো করে কমেন্ট বক্সে কমেন্টস করে দেবেন, টোন সহ আমি রেজাল্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটাই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।